অসাধারণ,
ভাই এখন কিন্তু শীত শেষ, পাতা কিন্তু ঝরে যাবে, এটা কিন্তু সেই জরা পাতা।
ঝরে যাবে। এটা সেই জোড়া পাতা, আপনার এই পর্দাতে কিন্তু পাতা ঝরবে না ভাই।
জি এখন দেখো ভাই 950 টাকার পর্দা মাত্র 280 টাকা।
ভাই কি বলতেছেন এগুলো আপনি?
হ্যাঁ ভাই, ভাই মৌমাছি ডিজাইন, এটা কিন্তু সেই ভাইরাল ডিজাইন ভাই, মাত্র 280 টাকা।
আচ্ছা, মৌমাছি ডিজাইন আর 200
ভাই আবার একটা নিয়েছি, ওয়াও দেখেন এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স।
হোম ট্যাক্স,
জি এটা আপনার ফিউজিং করা থাকবে, গ্যাস আয়রন করা থাকবে। এটা দেবো ভাই মাত্র এভাবে দেখেন 1 2 3 4 5 6 ফুলে ফুলে মিলানো ভাই, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে।
ফুলে ফুলে মিলানো থাকবে, হোম ট্যাক্স। ওকে,
এটাতে আপনার আলিফ পর্দা গ্যালারিতে কোরিয়ান ফিউজিং করা হয়, গ্যাস আয়রন করা হয়। দেখেন পর্দাটা যদি এভাবে ছেড়ে দেন স্বাভাবিক পর্দা বোঝা যাবে।
জায়গায় মতো আইল্যান্ডের গ্যারান্টি থাকবে, 12 বছর গ্যারান্টি।
আমরা একটা বাংলা ভাই 4টা দিব, 12 বছর গ্যারান্টি থাকে ভাই। এটার 20 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। জি ভাই এই দেখেন আরেকটা নিয়ে এসেছি ভাই, দেখেন ওয়াও একটা পর্দা।
ওয়াও, অসাধারণ ডিজাইন। চলে আসলাম দেশের সবচেয়ে বড় পর্দার শোরুমে। আজকে আমি দেখাবো কিন্তু আপনাদেরকে সবচেয়ে সুন্দর, দেশের সবচেয়ে সুন্দর সুন্দর পর্দা, বিদেশি পর্দা। আজকে আমার সঙ্গে আছে কিন্তু নাজমুল ভাই। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমি চলে আসি বাংলার সবচেয়ে বড় পর্দা শোরুম আলিফ পর্দা গ্যালারিতে।
জি ভাই আজকে আমরা এখন আছি উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারিতে। আজকে ভাই প্রতিটা পর্দার 50% ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা পর্দার পিছনে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ 900 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 900 টাকার পর্দা 450 টাকায়।
ভাই আজকে দেখাবো 2025 সালের নিউ নিউ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আলিফ পর্দা গ্যালারিতে আসলে 2025 সালের সব আপডেট ডিজাইনগুলো পাবেন।
ওকে,
দেখেন ভাই কত সুন্দর একটা ওয়াও পর্দা কিন্তু। জি আলিফ পর্দা গ্যালারিতে কোরিয়ান ফিউজিং করা হয়, গ্যাস আয়রন করা হয়।
অসাধারণ পর্দা ভাই, দেখুন।
দেখেন পর্দাটা যদি এভাবে ছেড়ে দেন স্বাভাবিক পর্দা বোঝা যাবে, জায়গা মতন চলে যাবে।
হ্যাঁ, জায়গায় মতো চলে যাবে কিন্তু।
এটা কিন্তু ভাই 2025-এর আপডেট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা
এখন দেখো ভাই 950 টাকার পর্দা মাত্র 280 টাকা।
ভাই, কি বলতেছেন এগুলো আপনি?
হ্যাঁ ভাই 280 টাকা থাকবে।
সত্য কথা না ভাই?
হ্যাঁ ভাই সত্য কথা দিব।
দিবেন 100%,
আপনি চ্যানেলের কথা যদি আইসা বলে প্রতিটা কোরিয়ান তার্কিস সকল পর্দার উপর 10% ডিসকাউন্ট থাকবে ভাই।
10% ডিসকাউন্ট থাকবে।
জি ভাই দেখেন আজকে কি দেখো ভাই, ওয়াও দেখেন ভাই।
আচ্ছা, 250 টাকায়
দেখেন ভাই শুরুতে দেখাই আপনার, দেখেন এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স।
হোম ট্যাক্স,
জি এটা আপনার ফিউজিং করা থাকবে, গ্যাস আয়রন করা থাকবে। এটা দেবো ভাই মাত্র 180 টাকায়, 180 টাকা ভাই, অফার প্রাইস 180 টাকা, কমপ্লিট পর্দা।
180 টাকায় পর্দা ভাই, অফার প্রাইস, এর চেয়ে কম আর কোথাও পাওয়া যাবে না তো ভাই, এই কমপ্লিট পর্দা। আচ্ছা,
এই দেখেন এটা আর্ট আছে, এটা থাকবে আপনার 180 টাকা।
180 টাকা।
জি ভাই আরো পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর একটা পর্দা।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা আজকে দেবো 380 টাকা ভাই।
380 টাকায়, এগুলো 100% হোম ট্যাক্স পর্দা।
জি 100% হোমটেক্স পর্দা।
আচ্ছা,
দেখেন ভাই এই পর্দা কত সুন্দর, এভাবে দেখেন 1 2 3 4 5 6 ফুলে ফুলে মিলানো ভাই।
ফুলে ফুলে মিলানো থাকবে,
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে।
হোম ট্যাক্স। ওকে,
এটাতে আপনার এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। কোনো ভাই যদি বলে যে কুচি কম বেশি করে নিতে চায় তাও নিতে পারবে, কারণ আলিফ পর্দা গ্যালারি আছে সকল কিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে আপনার 450 টাকা।
450,
ভাই দেখেন কি নিয়ে আইছি ভাই, অসাধারণ ডিজাইন, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
অসাধারণ ভাই। 420 টাকা।
ভাই ধামাকা অফার ভাই, আজকে দিব ভাই 950 টাকা পর্দা মাত্র 420 টাকা।
আরে অসাধারণ তো ভাই, সুন্দর পর্দা। 420 টাকা।
ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, পুরো দামি পর্দা ভাই।
ওকে, এটা তো অসাধারণ,
ভাই এটা কিন্তু কোরিয়ান পর্দার মতন লাগে ভাই।
একদম কোরিয়ান পর্দা পর্দা কি।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স, এটা রেট পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা। আচ্ছা, মেহেদি পাতার design, wow,
মেহেদি পাতা ডিজাইন দেখেন, golden off white colour মিলানো, এটা রেট পড়বে 420 টাকা।
420।
ভাই আবার একটা নিয়েছি, ওয়াও, হ্যাঁ অসাধারণ ডিজাইন, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
এটা অসাধারণ পর্দা, অসাধারণ। 420। এটা তারা ডিজাইন
তারা ডিজাইন দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা কিন্তু ভাই অরিজিনাল হোম ট্যাক্স। আমরা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছি। আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে, আপনারা চাইলে ওই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের 270 নম্বর পিলারের নিচে পূব পাশে আমাদের বিশাল আলিফ পর্দা গ্যালারি আছে, তাহলে চাইলে আপনারা ওই জায়গা থেকে ক্রয় করতে পারেন।
পূর্ব। ওকে ঠিক আছে, এরপর 450 টাকা।
এটা রেট পড়বে 450 টাকা। কাজভাঙ্গা ডিজাইন, জি এটা রেট পড়বে আপনার 420 টাকা।
কাঁচভাঙা ডিজাইন, ওয়াও, 420। মানে দেশের সবচেয়ে কম দামে পর্দা কিন্তু পাবেন আজকের ভিডিওতে।
জি 420 টাকা। জি জি এটা রেট পড়বে 420 টাকা।
দেখুন 420 টাকা, 450 টাকা।
এটা রেট পড়বে 450 টাকা।
ওকে,
জি দেখেন পিঙ্ক কালার ভাই, এটা আজকে একটা অফার দিব ভাই মাত্র 280 টাকা।
পিঙ্ক কালার
হ্যাঁ 4 কুচি 1 পিস পর্দা মাত্র 280 টাকা।
280 টাকা, মানে 900 টাকার পর্দা পাচ্ছেন 280 টাকা অফার প্রাইস।
জি দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে আপনার, হ্যাঁ এটা রেট পড়বে আপনার 420 টাকা।
ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। 420।
মেরুন কালার দেখেন কত সুন্দর, আপনি কিন্তু সীমিত দামে পর্দা নিয়ে পুরো রুমটাকে গর্জিয়াস করে তুলবেন।
ওকে,
এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420 টাকা, এই 420।
এটা রেট পড়বে 420 টাকা। আপনার জরা পাতা ডিজাইন কত সুন্দর ভাই, আপনি কোন ভাই এখন কিন্তু শীত শেষ, পাতা কিন্তু ঝরে যাবে, এটা কিন্তু শেষ জরা পাতা।
অসাধারণ কিন্তু, অসাধারণ। ঝরে যাবে এটা, সেই জোড়া পাতা।
জি
আপনার এই পর্দাতে কিন্তু পাতা ঝরবে না ভাই, কালার যাবে তো ভাই, গ্যারান্টি।
না না এটার পাতা ঝরবে না ভাই। ভাই রং কষ ভাই গ্যারান্টি ভাই, 12 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার যাবে না।
পর্দা যতদিন রাখেন রং কষ উঠলে সাথে সাথে চেঞ্জ করে দিব। আপনি দিনে 10 বার ওয়াশ করবেন, এটা কিন্তু কোনো রং কষ উঠবে না ভাই।
ঠিক আছে, এরপর মেরুন কালার 450।
এটা মেরুন কালার, এটা রেট পড়বে 450 টাকা। পাতা ডিজাইন, জি ওয়াও, এটা কিন্তু ভাই আসলে গ্রীষ্ম কালার, শীত কালার না ভাই, এটা কিন্তু পাতা এবং গজাইছে।
আর একটা পাতা ডিজাইন, অসাধারণ। হ্যাঁ আচ্ছা ওকে, এইটা তো অসাধারণ, তারাপল ডিজাইন।
এটা রেট পড়বে 420 টাকা। তারাফুল ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা।
এগুলো পারচেস করার জন্য ঢাকার বাইরে কি পারচেস করতে পারে?
ভাই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, বাংলাদেশের যে প্রান্তে হোক যদি কোনো ভাই এক পিস পর্দা অর্ডার করে ক্যাশ অন ডেলিভারি দিব ভাই।
ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি আপনি এক পিস 5000 টাকা 1 লাখ টাকার পর্দা নেবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনি ঘরে বসে পর্দা পাবেন। এটা রেট পড়বে 450 টাকা।
450।
ভাই দেখেন দাবা ডিজাইন,
ডাবা ডিজাইন, মাশাআল্লাহ, অসাধারণ। পদ্মা অনেক ভারী পদ্মা এগুলো, ঠিক আছে, চমৎকার।
জি জি ভাই
প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আজকে দেবো ভাই অফার 380 টাকা।
380 টাকা। ওকে, এগুলো মানে হোম টেক্স পর্দা কিন্তু অভাব নাই, হিউজ স্টক আছে।
ভাই দেখেন এখন কি দেখায় ভাই, যে এটা রেট পড়বে আপনার 450 টাকা।
450, ফুটবল ডিজাইন, মাশাআল্লাহ,
ফুটবল ডিজাইন, আপনি দেখেন একটা কালার দুইটা তিনটা কালারে মিলানো।
সেট মিলানো আছে কিন্তু, মাশাআল্লাহ।
জি এটা রেট পড়বে 420 টাকা, 450 টাকা, 450, 450, 450।
420, 450, 450, 450, মানে 50% ডিসকাউন্ট থাকছে এগুলো পর্দা কিন্তু।
ভাই এগুলাতে 50% ডিসকাউন্ট থাকবে। দেখেন এই যে আরটা আছে দাবা ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা।
ঠিক আছে। ও এগুলো কালার পাওয়া যায় কিন্তু প্রত্যেকটা পর্দার, রং কর বুস্টার গ্যারান্টি আছে তো ভাই।
হ্যাঁ, এটা রেট পড়বে 400। ভাই রং গস কোনো কিছু উঠলে ভাই সাথে সাথে চেঞ্জ করে দিব, ঠিক আছে। এটা আপনার লম্বায় থাকবে 7 ফিট, এভাবে থাকবে 6 ফিট, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা,
ভাই দেখেন কি সুন্দর একটা পর্দা নিয়েছি ভাই, ওয়াও একটা পর্দা ভাই।
অসাধারণ
এই পর্দাটা দেখেন ফিউজিং করা, ঠিক আছে, ফিউজিং করা, গ্যাস আয়রন করা, এটা রেট পড়বে 450 টাকা।
ফিউজিং করা,
ভাই অনেকে বলে ভাই আমাদের পর্দা ক্রয় করছে আইলেট ভেঙে যায় ফেটে যায়, আমরা একটা বাংলা ভাই 4টা দিব, 12 বছর গ্যারান্টি থাকে ভাই।
450। আইল্যান্ডের গ্যারান্টি থাকবে 12 বছর গ্যারান্টি।
এটার 20 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 150 টাকা পর্যন্ত আছে। এটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে
এরপর দেখাবো ভাই পাখা ডিজাইন, এটা রেট পড়বে আপনার 420 টাকা।
420 টাকা। ওকে,
এটা রেট পড়বে আপনার 420 টাকা, 450 টাকা।
420 টাকা, অসাধারণ কিন্তু মাশাআল্লাহ,
ভাই আজকে অফারে থাকবে এটা 420 টাকা।
420 টাকা।
জি, এটা অফারে আজকে পিঙ্ক কালার দিব, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা।
মানে এই পর্দাগুলো তো একদম ভাইরাল পর্দা, সুন্দর পর্দা এগুলো, ঠিক আছে।
জি ভাই, এটা রেট পড়বে 450 টাকা।
এগুলো কিনতে চাইলে ঢাকার বাইরে পারচেজ করতে পারবে, কুরিয়ার সিস্টেম রয়েছে,
ভাই কুরিয়াতে সরাসরি হোম ডেলিভারি দেবো ভাই, কুরিয়াতে পর্দা নিতে হবে না ভাই, তারা প্রবাসন দেওয়া সম্ভব ভাই।
হোম ডেলিভারি। যারা প্রবাসী আছে তারা কি করে নিবে, দিতে পারবেন,
হ্যাঁ, প্রবাসী নিলে আপনি কুরিয়াতে নিতে হবে।
কুরিয়ার নিতে হবে।
হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 450 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার,
এটা রেট পড়বে 450, 380 টাকা।
380 টাকা
ভাই এখন দেখাবো দেখো কত সুন্দর।
মাশাআল্লাহ। এই কাপড় আগেও দেখাইছি কিন্তু।
জি, যেটা আর কালার ছিল গোল্ডেন কালার, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা ওকে,
ভাই এখন প্রবাসী ভাই বা দেশি ভাইদের জন্য একটা অফার নিয়ে এসেছি ভাই, পুরো প্যাকেজ।
এটা কিন্তু অসাধারণ।
এটা একটা পেলমেট, দুইটা পর্দা, দুইটা টিস্যু, মাত্র 16,000 টাকা, সাথে দুইটা টার্সেল ফ্রি।
আচ্ছা, পার্সেল ফ্রি দিবেন, মানে এই প্যাকেজটা কেউ নিতে চাইলে 16,000 টাকা, এত বেশি লাগে না ভাই, কমানো যায় না কি ডিসকাউন্ট করানো?
জি ভাই, হ্যাঁ 16,000 টাকা, 16,000 টাকা ভাই, একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, জান আপনি যদি বলছেন 15,000 টাকা রাখবো।
15,000 টাকা রাখবেন, 1000 টাকা ডিসকাউন্ট এই প্যাকেজটা নেন, কারণ এই কাপড়ের উপর ডিপেন্ড করে আপনি যদি কাস্টমাইজ নিতে পারবে।
জি হ্যাঁ, কালার নিতে পারবে, এই কাপড়ের অনুযায়ী কালার অন্য কালার নিতেছে তাও দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করে দিতে পারবেন আমরা।
হ্যাঁ জি দিতে পারবো।
আচ্ছা, চাইলে কিন্তু আপনার বাসার পছন্দ করে আপনার বাসা যে ম্যাচিং করতে চাচ্ছেন সে ম্যাচিং করে কিন্তু পর্দাগুলো আপনি ক্রয় করতে পারবেন আলিফ পর্দা গাড়ি থেকে।
জি জি, এটা আজকে দেখাবো চাইনিজ পর্দা, এটা অরিজিনাল চাইনিজ। হ্যাঁ, এভাবে থাকবে 6 ফিট, লম্বা থাকে 7 ফিট। কোনো ভাই যদি বলে যাবে আমার 7 ফিটের বেশি লাগবে, 8 ফিট, 8.5 ফিট, তাও সম্ভব, বড় ছোট করা যায়। হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবেন এগুলো।
এটা ফুলে ফুলে মিলানোর দিকে যদি আরো কাপড় বেশি লাগে, এটা কাপড়টা ভাই ফ্রি দেওয়া হবে।
এবার ফুলে ফুলে মিলানো থাকবে, সব
হ্যাঁ, এটা রেট পড়বে 2100 টাকা।
ফ্রি দেওয়া হবে 2100 টাকা।
ভাই এটা দামাকা অফারে থাকবে 1600 টাকা।
এগুলো থেকে অসাধারণ পর্দা, এই সব চায়না পর্দা।
হ্যাঁ দেখেন চায়না পর্দা আরেকটা 25-এর আপডেট।
হ্যাঁ,
ভাই আজকে নতুন নতুন 25-এর আপডেট কালারগুলো দেখাবো, নিউ নিউ কালার।
মানে যেহেতু 25 সাল, নতুন নতুন দেশ, নতুন কিছু পাচ্ছি আমরা, নতুন নতুন সব মডেল থাকবে এগুলো।
হ্যাঁ জি, এটা রেট পড়বে আপনি 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
ভাই আজকে বেলি ফুল দিব, দেখেন কত সুন্দর একটা ওয়াও ডিজাইন।
অসাধারণ বেলি ফুল, কালারটা কিন্তু অনেক লেমন কালার, ঠিক আছে।
এটা আজকে অফারে থাকবে মাত্র 1150 টাকা।
1150, এই 6 কুচি পর্দা।
জি ভাই, অরিজিন 6 কুচি পর্দা। এটা রেট, এটা দেখেন মেরুন কালার, এটা রেট পড়বে আপনার 1150।
আচ্ছা, 1150 টাকা, ধামাকা অফার, একদম কিন্তু 7 ফিট আছে দেখেন,
এটা থাকবে দামাকা অফার। দেখেন ভাই এটা কিন্তু প্রায় 7 ফিট আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা। এখানে তো চায়না পর্দা হিউজ টাকা আছে, হিউজ,
ভাই আলিফ পর্দা গ্যালারিতে আপনার কি 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
শেষ হবে না।
জি, আপনার যদি শোরুমে এসে আপনার দেখে শুনে আপনার পছন্দের কালারটা নিতে পারবেন।
ওকে
আমরা আছি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
ওকে ঠিক আছে ভাই, সব পাবেন সবাই আসলে।
ভাই দেখেন মুকুট ডিজাইন, জি এটা রেট পড়বে 2100 টাকা। দেখেন জবা ফুল ডিজাইন, এটা আজকে অফার দিব ভাই মাত্র 1400 টাকা।
জবা ফুল ডিজাইন 1400 টাকা। ওকে,
দেখেন আরো সুন্দর, এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা আজকে অফারে থাকবে মাত্র 1900 টাকা।
আয়না ডিজাইন, এটা তো ভাইরাল পর্দা, 1900 টাকা। ওকে,
জি ভাই আজকে অফার থাকবে। এটা ভাই আজকে 1150 টাকা দিচ্ছি অফারে।
1150 টাকা।
জি এটা দামাক অফার থাকবে 1150, 1150, 1150।
1100, 1100। ওকে, এগুলো কিন্তু সুন্দর ডিজাইন পর্দা পাবেন।
জি ভাই দেখেন কি সুন্দর একটা ওয়াও কালার নিয়েছি, পিঙ্ক কালার।
ওকে, অসাধারণ কালার কিন্তু, এই দেখেন এটা কিন্তু অসাধারণ।
এটা আজকে অফারে থাকবে 1600 টাকা। আপনি দেখেন অফ হোয়াইটের ভিতরে অ্যাশ কালার, এটা কিন্তু ভাই 2 in 1।
আচ্ছা, 2 in 1। আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা 2 in 1, এটা রেট পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকায়
অনেকে বলে ভাই ড্রয়িং ডাইনিং এর মাঝখানে বা বাড়ি পর্দার পিছনে হালকা নেট পর্দা ব্যবহার করতে চাই, তাদের জন্য আমি ভাই আজকে নিয়েছি অফারে। দেখেন অফারে সে নেট পর্দা থাকবে।
অফারে পর্দা থাকবে, নেট পর্দা এগুলা। আচ্ছা, টিস্যু কাপড়ের ভিতরে। হ্যাঁ,
যে এটা আজকে দিচ্ছি অফারে মাত্র 1400 টাকায়।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো বডিতে জুড়ে এমব্রয়ডারি কাজ থাকে।
হ্যাঁ এটা রেট পড়বে 1400 টাকা।
1400 টাকা।
ভাই বেলভেট কাপড় দেখেন আপনি টিস্যুর ভিতরে, এটা রেট পড়বে 1600 টাকা।
আচ্ছা বা এটা,
ভাই বেলভেট কাপড় দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে 1600 টাকা।
আচ্ছা এটা কিন্তু সুতার ভিতরে কাজ করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কাজ করা, এটা 1600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, মৌমাছি ডিজাইন।
ভাই মৌমাছি ডিজাইন, এটা কিন্তু সেই ভাইরাল ডিজাইন ভাই, এটা রেট পড়বে 1600 টাকা।
আচ্ছা, মৌমাছি ডিজাইন 1600 টাকা
ভাই দেখেন আজকে 25-এর আপডেট, দেখেন নিউ কালেকশন, এটা আজকে দেবো মাত্র 1400 টাকায়।
মাশাআল্লাহ। আচ্ছা, 1400 টাকায়।
জি ভাই এই দেখেন আরেকটা নিয়ে এসেছি ভাই, দেখেন ওয়াও একটা পর্দা, এটা আজকে দিছি মাত্র 1600 টাকায়।
ওয়াও, অসাধারণ কিন্তু এটা। এটা কিন্তু, এটা কি ডিজাইনটা কি ভাই,
ভাই চমৎকার ডিজাইন ভাই, চমক, এক কথা চমক।
চমৎকার। ভিতরে কিন্তু পাতার মতো ডিজাইন করা আছে ভিতরে, বুঝতে পারবেন না কাছে না আসলে, ঠিক আছে, কাছে আসলে।
জি রেট পড়বে 1600 টাকা।
আচ্ছা, কাপড় অনেক মলিন কাপড় এগুলা,
ভাই দেখেন আরেকটা নিয়ে আসছি, এটা রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা। এটা অসাধারণ কিন্তু, একদম কিন্তু নেট পর্দা এগুলো মাশাআল্লাহ।
ভাই দেখেন ওয়াও গোলাপ ভাই, জি ভালোবাসার গোলাপ, এটা রেট পড়বে 1600 টাকা। অফার উপর অফার থাকবে ভাই।
অফারের উপর অফার থাকবে।
হ্যাঁ এটা থাকবে 1800 টাকা।
ওকে, এই কমপ্লিট প্রাইস বলতেছেন কি ভাই?
হ্যাঁ ভাই এটা মজুরি ফিউজিং সহ এটা 1800 টাকা পড়বে।
1800 টাকা সব পড়বে।
জি দেখেন আজকে নিয়েছি ভাই অর্গানজার কাপড়, এটা রেট পড়বে আপনার 2200 টাকা।
আচ্ছা, অর্গেনজা
ভাই এটা দিচ্ছি আজকে 1800 টাকা ভাই।
1800 টাকা থাকবে।
ভাই আজকে অফার উপর অফার থাকবে ভাই।
মৌমাছি ডিজাইন, মৌমাছি ডিজাইন।
জি হ্যাঁ এটা অফ হোয়াইট ভিতরে হোয়াইট কালার, এটা রেট পড়বে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার কিন্তু মাশাআল্লাহ।
ভাই দেখেন ওটা কিন্তু অস্থির একটা কালার ভাই। হ্যাঁ এটা রেট পড়বে আপনার 1600 টাকা। ভাই আজকে শুধু অফার থাকবে ভাই, এটা রেট পড়বে 2200 টাকা।
এরপরে অফার থাকবে। এটা কিন্তু কাপড়টা অনেক মলিন, অনেক মজার কাপড়।
হ্যাঁ অনেক মলিং। এই দেখেন ভাই কি নিয়েছি ভাই 25-এর আপডেট, জি সেই ডিজাইন, এটা রেট পড়বে 1800 টাকা।
ও রে, সেই তো ভাই এটা। ও 1800 টাকা। এটা রং কর ফুসকা তো গ্যারান্টি থাকবে ভাই
এটা রেট পড়বে 1800 টাকা। ভাই এটা আপনি থাকবে 3 দিন কে ভাই অফারে দিচ্ছি 3 দিনের জন্য। ভাই ভিডিও ছাড়ার পর থেকে 3 দিন থাকবে ভাই, যেদিনকে ভিডিও আপনি দেখতে পারবেন সেদিন থেকে 3 দিন থাকবে এটা অফার।
অফারটা। আচ্ছা, ভিডিও ছাড়ার পর 3 দিনের অফার কিন্তু এই পর্দাগুলো পাচ্ছেন আপনি, ঠিক আছে?
জি এটা রেট পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা।
ভাই আজকে অফার অফার থাকবে।
Wow,
net for the collection, অনেক ভাই বলে যে আমার শখ সাদা, মানে অফ হোয়াইটের ভিতরে, এটা রেট পড়বে আপনার 1400 টাকা। এটা রেট পড়বে 1400 টাকা।
1400, 1900 টাকা এটা মাশাআল্লাহ।
এটা রেট পড়বে 1900 টাকা। হ্যাঁ এই দেখেন এটা আরেকটা নিয়ে, হ্যাঁ এটা রেট পড়বে আপনার 1800 টাকা।
সুন্দর পর্দা, এটা আগে দেখাইছিলাম কিন্তু আমরা। হ্যাঁ
এই দেখেন এটা রেট পড়বে 1800 টাকা।
ওকে,
ভাই আজকে অফারে দিয়ে দেবো এটা ভাই, ধামাকা অফার থাকবে মাত্র 1400 টাকা।
দামাকা 1400 টাকা।
ভাই অনেকে বলে ভাই আমি সারা রাত নাইট করি ভাই, ভোরে ঘুম ভেঙে যায় সূর্যের আলোর কারণে, ভাই ভাইদের জন্য নিয়ে আসছি ব্ল্যাক আউট পর্দা। দেখেন হ্যাঁ এখন ব্ল্যাক আউট দেখাবো।
ব্ল্যাক আউট পর্দা দেখবো এখন আমরা, ঠিক আছে? এই দেখুন হিউজ বড় একটা শোরুম কিন্তু এটা, ঠিক আছে?
জি ভাই আলিফ পর্দা হয়েছে বিশাল বড় শোরুম, আপনি যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন বাচ্চারা খেলতে পারবে, দৌড়তে পারবে, হ্যাঁ সারাদিন ঘুরতে পারবে, মানে বিশাল বড় শোরুম।
ফুটবল খেলতে পারবে এখানে। আচ্ছা ওকে,
আপনি আসলে দেখে শুনে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন এক কালার ভিতরে এটা কিন্তু ভাই 2 in 1, দেখেন পিছনে সূর্যের আলো পড়লে কিন্তু ভাই কালারটা জ্বলবে না ভাই।
2 in 1 দুই পাশে ব্যবহার করতে পারবে, জ্বলবে না।
জি এটা ব্ল্যাক আউট, এটা রেট পড়বে আপনি 3200 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3200 টাকা।
ভাই তার্কিস প্রোডাক্ট ধরলে বুঝতে পারবেন কতটা ওয়েট।
টার্কিশ প্রোডাক্ট, মাশাআল্লাহ, 3500।
হ্যাঁ এটা রেট পড়বে 3500 টাকা। ভাই এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, সূর্যের আলো আসবে না। এটা হচ্ছে 25-এর নিউ কালেকশন, এটা +2 in 1, ঠিক আছে।
ওকে,
এটা রেট পড়বে 2900 টাকা।
2900 টাকা।
ভাই এটারই আরেকটা কালার দেখেন কত সুন্দর, এই একটা কালার, এই দেখেন আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ,
আপনি যেটা ডয়েন্টের মাঝখানে ব্যবহার করতে চান করতে পারবেন, কারণ এটা দুই পাশ থেকে দুই কালার লাগবে, দেখা হবে। এটা রেট পড়বে আপনার 2900 টাকা।
2900 টাকা। এগুলো কিন্তু 100% আপনার ইয়ে কাপড়, মানে ব্ল্যাক আউট পর্দা, অর্ধেক দাম।
ভাই দেখেন নিয়েছি, ওয়াও ভাই আজকে অর্ধেক দামে দিয়ে দেবো ভাই। জি ভাই মাত্র 3200 টাকা ভাই।
আরে সেই কত দিবেন? 3200 টাকা। আচ্ছা
এটা রেট পড়বে আপনার মাত্র 2900 টাকা।
2900 টাকা।
অনেকে ভাই বলে যে আমরা পর্দা করার পরে আইলেটটা ভেঙে যায়, ফেটে যায়, ঠিক আছে। আমি না মোহাম্মদ নাজমুল হাসান বলছি, উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি থেকে। আমরা এই আইলেটটার গ্যারান্টি দেবো 12 বছর।
12 বছর।
জি যেরকম সেম থাকবে ভাই, একটা বাংলা চারটা দেবো।
এই আরেকটা যেহেতু হেভি থাকবে তো ভাই, ভাঙবে না। চারটা দিবেন,
এটা 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100, 150 টাকা পর্যন্ত আছে।
পর্দা আইলেট পাবেন আলাদা।
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। জি ভাই মেরুন কালার দেখেন ভাই, এটা যে কতটা গ্যাস আয়রন করা হয়েছে এটা না দিলে বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে মেরুন কালার।
এই দেখেন যেভাবে ছেড়ে দেন, দেখেন সাবেক পর্দা বসে যাবে যেভাবে ছাড়েন, ঠিক আছে।
আরে জায়গায় জায়গায় চলে যাবে এটা পর্দাগুলো।
এটা আজকে অফারে থাকবে ভাই 3600 টাকার পর্দা অর্ধেকে 1800 টাকা।
অর্ধেক কত দিবেন? 1800 টাকা।
আপনার গোল্ডেন কালার, এটা রেট পড়বে 2900 টাকা।
আচ্ছা 2900 টাকা। ওয়াও,
ভাই দেখেন এটা কিন্তু আপনার 25-এর নিউ কালেকশন।
25-এর নিউ কালেকশন। এমন পর্দার কালেকশন কোথাও দেখা হয়েছে কিনা আমার সন্দেহ নাই।
জি ভাই না দেখেন ভাই এটা কিন্তু গ্যাস আয়রন করা আছে, পর্দা যেভাবে ছেড়ে দেন সেভাবে থাকবে।
অসাধারণ পর্দা। আচ্ছা জায়গায় জায়গায় চলে যাবে।
হ্যাঁ আপনি কোটি টাকা বাড়ি করছেন, পর্দা নাই, ঘরের সৌন্দর্যই নেই।
আচ্ছা
আজকে ভাই তাই সেই ভাইদের জন্য অফারে পর্দা দিব মাত্র এটা 2900 টাকা।
2900 টাকা।
অ্যাশ কালার, এটা রেট পড়বে আপনার 2600 টাকা।
অ্যাশ কালার 2600 টাকা।
এটা রেট পড়বে 2700 টাকা গোল্ডেন কালার।
2700 টাকা গোল্ডেন কালার, এটা
দেখেন এটা রেট পড়বে আপনার 2900 টাকা। এটা রেট পড়বে 2900 টাকা।
2900 টাকা।
ভাই আমি এক কালার যাই দেখেছি সবগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট।
100% ব্ল্যাক আউট।
জি এই দেখেন আটা নিয়ে এসেছে 100% ব্ল্যাক আউট, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু কাপড়টা সুন্দর কাপড়, অনেক সুন্দর কাপড় এটা, ঠিক আছে।
জি এটা রেট পড়বে 3500 টাকা। ভাই দেখেন ব্ল্যাক আউট কারে বলে, একটা তো প্রমাণ আছে আমাদের এই জায়গায় দেখা, বাইরে কিন্তু আলো, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন বাইরে আলো আছে, আর আলো আসবে না, আলো আসে না একদম।
দেন এটা আটকে দিলাম, আলো নাই। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট প্লাস কোরিয়ান কাপড়।
আচ্ছা
এটা রেট পড়বে আপনার মাত্র 2750 টাকা।
2750 টাকা।
এটা রেট 2750 টাকা।
আপনার একারে কিন্তু লাইভ দেখ।
সরাসরি দেখে আপনি নিতে পারবেন। এটা রেট পড়বে 2750 টাকা।
আচ্ছা
এই দেখেন এটা আরেকটা কালার আছে, এটা রেট পড়বে 2900 টাকা।
আচ্ছা 2900 টাকা।
ভাই দেখেন আজকে নিয়েছি অর্গানজার অফার থাকবে ভাই মাত্র 2400 টাকা। জি এটা রেট পড়বে 2400 টাকা।
2400 টাকা, এটা 2400 টাকা
ভাই আজকে এটা দিয়ে দেবো ধামাকা অফার।
ধামাকা অফার। ওকে 2200 টাকা।
হ্যাঁ এটা থাকবে 2200 টাকা। জি যে ভাই আটা দিচ্ছি মাত্র 2100 টাকা।
2100 টাকা এটা।
যে আপনারা কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দা করে করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে তুরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। জি দেখেন এখন দেখো ভাই, ভাই এরপরে আমরা দেখাচ্ছি ভাই 25-এর নিউ কালেকশন।
ঠিক,
দেখেন চমৎকার একটা পর্দা, এটা আজকে ধামাকা অফার থাকবে 3200 টাকা।
3200 টাকা।
ভাই আপনি এই ডিজাইনটার সাথে পর্দাটা কেমন লাগে একটু দেখেন, দেখেন আপনি পর্দাটা কেমন লাগে, অসাধারণ লাগে ভাই।
আচ্ছা, এইটার সাথে ম্যাচিং করে নিতে পারেন। আচ্ছা, অসাধারণ ম্যাচিং হবে কিন্তু।
এই পেমেন্ট আজকে অফার থাকবে রানিং ফিট মাত্র 950 টাকা। ভাই আজকে ডাইরেক্ট অফার দিচ্ছি।
950 টাকা ফিট, মানে যেভাবে দেখছি এভাবে সাদা দিবেন আপনারা।
জি যেভাবে আছে এভাবে থাকবে, প্রতি রানিং ফিট পড়বে 950 টাকা।
আচ্ছা ঠিক আছে।
ভাই দেখেন আজকে নিয়েছি তার্কিস প্রোডাক্ট, খুব সুন্দর।
টার্কিশ প্রোডাক্ট, কাপড়টা তো অনেক মজার কাপড়, সুন্দর।
হ্যাঁ ধরে দেখেন খুব সুন্দর একটা কাপড়।
ও
এই দেখেন পিছনে কিন্তু আপনার ইয়ে আছে, সূর্যের আলোতে কিন্তু জ্বলবে না, এটা কাপড়টা সেম থাকবে।
জ্বলবে না। এরপরে 100 ভিতরে কাজ করে এগুলো, 100 ভিতরে কাজ করে, ঠিক আছে।
জি 100-তে কাজ করে, রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
এটা দেখেন কত সুন্দর আপনার, এটা হচ্ছে কি কালার ভাই, আকাশি কালার। এটা রেট পড়বে আপনার 3500 টাকা।
আকাশি কালার, 3500 টাকা।
পাতা ডিজাইন, এটা আজকে অফার থাকবে 3700 টাকা।
পাতা ডিজাইন 3700 টাকা। আচ্ছা, ওয়াও, এই কালার কিন্তু একদম বাসায় নিলে ফুটে উঠবে, সুন্দর সুন্দর বাসবে, ঠিক আছে।
ভাই দেখেন আরটা নিয়েছি, ওয়াও। হ্যাঁ ভাই এটা কিন্তু দেখেন বডিতে কিন্তু জলছাপ কাজ করা আছে, দেখেন এটা রেট পড়বে 3500 টাকা।
মানে কাছে না আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
জি এখন দেখো ভাই 2500 2400 কামাইছে, 2500 কামাইতে আছে ভাই।
আচ্ছা, কাপাইতেছে।
জি এটা রেট পড়বে আপনার মাত্র 2400 টাকা।
ওকে, 2400 টাকা। আচ্ছা, ওকে,
আঙ্গুল ফল ডিজাইন, এটা আজকেও ভাই অফারে থাকবে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা একদম কিন্তু এটা সিগ্রিন ভিতরে পাবেন।
জি ভাই এই যে নিয়েছি তার্কিস প্রোডাক্ট, ভেলভেট কাপড়, দেখেন এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1।
ওয়াও, ওকে, একের ভিতরে দুই, দুই পাশে আপনি ইউজ করতে পারেন, ড্রয়িং টাইমের মাছ ইউজ করতে পারবেন।
জি এটা রেট পড়বে আপনার 3500 টাকা।
3500।
দেখেন ভাই আলিপর্দা গ্যালারি কিন্তু ভাই দেখালে দিন শেষ হয়ে যাবে। দেখেন বিশাল বিশাল শোরুম।
অনেক পদ্মা, এত পদ্মা আছে দেখা শেষ করা যাবে না কিন্তু,
হ্যাঁ আমরা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড। দেখেন ভাই নিয়ে এসছে একটা, দেখেন ডিজাইন কত সুন্দর, ওয়াও। ঠিক আছে, এটা রানিং ফিট পড়বে 1400 টাকা।
অসাধারণ কিন্তু। 1400 টাকা করে।
জি আপনারা যারা আমাদের বা আলিপর্দা গ্যালারি বিশাল বড় শোরুম, মানে সারাদিন দেখালেও শেষ হবে না।
আচ্ছা, 2900 টাকা।
আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।